আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to S N Kitchen. আমরা সবাই জানি যে খাসির মাংসে একটা আলাদা স্মেল থাকে। এই স্মেলটা দূর করে কিভাবে টেস্টফুলভাবে রান্না করা যায় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, আর অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। চলুন তাহলে জেনে নেই, আমাদের কিছু ভুলের কারণে এই খাসির গোশতের গন্ধ তো দূর হয় না, বরং আরও বেড়ে যায়। কারণগুলো প্রথমত হচ্ছে গরম পানিতে গোশতটি ধোয়া যাবে না, কারণ গরম পানিতে ধোয়ার ফলে এর মধ্যে যে চর্বি থাকে সে চর্বিগুলো কিছুটা হলেও গলে গিয়ে মাংসের মধ্যে আটকে যায়, যার কারণে গন্ধটা দূর হয় না। আবার বেশি পরিমাণে যদি লেবু বা ভিনেগার ইউজ করেন তাহলে গন্ধ তো যাবে না, আবার উল্টা এটা টক এবং তীব্র একটা গন্ধ সৃষ্টি হবে। আর মশলাও ভালোভাবে কষিয়ে নিতে হবে। রান্নার শুরুতে যখন মাংসটা কষাবো তখন অবশ্যই একটু ফাঁকা রাখতে হবে, মানে ঢাকনা খোলা রেখে এটাকে কষিয়ে নিতে হবে। তারপরে তখন ঢাকনা দিয়ে আস্তে আস্তে সময় নিয়ে এটাকে কষাতে হবে। আর রান্না করতে করতে আমরা যে পানিটা ইউজ করি কষানোর পরে, সেটা অবশ্যই আমাদেরকে গরম পানি ইউজ করতে হবে, ঠান্ডা পানি ইউজ করা যাবে না। ঠান্ডা পানি ইউজ করলে মাংসের মধ্যে গিয়ে মাংসটা আবার সজাগ হয়ে যায় এবং গন্ধটা ফিরে আসতে পারে। সো এসব টিপসগুলো আমাদের অবশ্যই জেনে রাখতে হবে। আরও কিছু কিছু টিপস আছে, আমি এগুলো রান্নার মধ্যে বলে থাকবো, সবাই আমার সাথেই থাকবেন আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন আশা করি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। হাতের কাছে যদি লেবু না থাকে তাহলে এরকম লবণ দিয়ে দশ মিনিট মাখিয়ে রাখলেও হবে, তবে সব থেকে পারফেক্ট হচ্ছে লেবু বা ভিনেগার দিয়ে মাখিয়ে রাখা। তবে সব থেকে পারফেক্ট হলো এক কেজি মাংসের জন্য এক স্পুন লেবু অথবা এক স্পুন ভিনেগার দিয়ে দশ মিনিট মাখিয়ে রাখতে হবে। তারপরে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে এটাকে কষলিয়ে কষলিয়ে কতবার ধুয়ে ফেলতে হবে। তো আমার হাতের কাছে লেবু ছিল না, যাই হোক আমি এটা লবণ দিয়েই করেছি। তো লবণ মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। তারপরে এখানে আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমি কিছু মশলা এখানে গুঁড়া করে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি নয়টা নয়টা সাদা এলাচ, একটা কালো এলাচ এবং দুই টুকরো দারুচিনি। এখানে আমি জয়ত্রী নিয়েছি অর্ধেকটা মতো, আর জয়ফলের চার ভাগের এক অংশ নিয়েছি, এক অর্ধেকটা স্টার এন্স নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন কালো গোলমরিচ। এখন সবগুলো হালকা একটু ভেজে নেবো। হ্যাঁ, আপনাদের এখন প্রশ্ন হতে পারে যে কতক্ষণ ভাজবো। ভাজতে ভাজতে যখন দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, স্মেল আসবে, সেই সময় বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। অল্প আঁচ, একদম হালকা আঁচ এটাকে ভাজতে হবে, বেশি আঁচে ভাজা যাবে না, নাহলে পুড়ে যেতে পারে। ভেজে তারপরে ভালো একটা স্মেল বের হলে এটাকে নামিয়ে ফেলছি।
দুটো তেজপাতা চিড়ে দিচ্ছি, চিড়ে দেওয়াই ভালো, এর গুণাগুণটা ভালো থাকে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি চার পাঁচটি লবঙ্গ আর চারটি হচ্ছে সাদা এলাচ। অনেক
আমি প্যানে দিয়ে দিচ্ছি তিন কাপ পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো সরিষার তেল।
পেঁয়াজটাকে একটু হালচে ভেজে নিব, খুব বেশি লাল করব না, হালকা একটু ভেজে নিয়ে লাল করব। এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি টু টেবিল চামচ, একটু কমিয়ে দিবেন, নাহলে মশলা পড়ে যেতে পারে। এখন আদা এবং রসুনটা আমি হালকা একটু ভেজে নিব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়।
হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন,
জিরার গুঁড়ো দিচ্ছি এক টেবিল স্পুন,
ধনে গুঁড়ো হাফ টেবিল স্পুন, কাশ্মীরি মরিচের গুঁড়ো এক স্পুন, শুকনো মরিচের গুঁড়ো হাফ টি স্পুন। আমি রান্নাটা যদিও কাঁচা মরিচ দিয়েই করব, জাস্ট আমি কালারের জন্য এখানে শুকনো মরিচটা অ্যাড করলাম।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অ্যাড করবো মশলাটা কষানোর জন্য, নাহলে মশলাটা পুড়ে ধরতে পারে। মশলাটা একটু ঢাকা দিয়ে কষিয়ে নিব। ঢাকা দিয়ে কষালে স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। এই যে দেখা যাচ্ছে সাইডে এই যে তেলগুলো ভেসে ভেসে উঠেছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাংসটা অ্যাড করে দেব। মাংসটা আমি এদিকে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন মাংসটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম। আমি সামান্য একটু পানি দিলাম এবং মাংস থেকে পানি ছাড়বে, এ পানিতেই মাংসটা কষানো হয়ে যাবে। মাংসটা যত ভালোভাবে কষানো হবে বেশ স্বাদটাও তত গুণে বেড়ে যাবে, সেজন্য একটু ধৈর্য ধরে এই কাজটা করতে হবে। এখন আমি এটা ঢাকা দিয়ে দিব, কিছুক্ষণ কষিয়ে নিব এভাবে। মাংসটা এভাবে নেড়ে চেড়ে দিতে হবে একটু পরপর, না হলে তলা ধরে লেগে যেতে পারে। আমার চুলার হিটটা একদম হাই হিটে রয়েছে শুরু থেকেই। আমি হাই হিটেই মাংসটা কষাচ্ছি। কাপ মতো পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দিতে হবে। এতে করে কি হয় যে খাসির যে একটা এক্সট্রা গন্ধ আছে সেটাও চলে যায়। রেখে দিব। চুলা আঁচটা একদম লো করে দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসবো। চুলার আঁচটা এখন আমি একদম লো করে দিব।
যতটা লো করা যায় অতটুকু লো করে দশ মিনিট পর ফিরে আসছি। ফিরে আসছি দশ মিনিট পর।
একেবারে পারফেক্টলি সিদ্ধ হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।